সালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এই যে ছিয়াশি পৃষ্ঠার ছিয়াশি পৃষ্ঠার এই লিখিত চারটে অঙ্ক রয়েছে, লিখিত চারটে অঙ্কের সমাধান তুলে ধরছি। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো দুটি ঘন্টার, এটা আট নম্বর, দুটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি আট মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি ছয় মিনিট অন্তর বাজে। ঘন্টা দুটি দুপুর বারোটায় একত্রে বাজে, পরবর্তী কোন সময় ঘন্টা দুটি একত্রে বাজবে? আসলে এই ঘন্টা দুটি শুধু দুপুর বারোটায় যে একত্রে বাজবে তাও না, একটা নির্দিষ্ট টাইম পাওয়ার পরেই এই ঘন্টা দুটি বাজবে। তো এই জন্যে কতক্ষণ পর পর ঘন্টা দুটি একত্রে বাজে সেই টাইমটা আগে নির্ধারণ করতে হবে। আচ্ছা, অর্থাৎ ঘন্টা দুটি যত মিনিট পর পর একত্রে বাজে এইভাবে লিখতে পারি। আমরা শুরু করতে পারি এইভাবে, ঘন্টা দুটি যতক্ষণ পর পর একত্রে বাজে তা হলো তা হলো আট ও আট ও ছয়ের লসাগু যত তত মিনিট। ঘন্টা দুটি যতক্ষণ পর পর ঘন্টা দুটি একত্রে বাজে, মানে যতক্ষণ পর পর একত্রে বাজে তা হলো আট ও ছয়ের লসাগু যত তত মিনিট পর পর, তত মিনিট পর পর। নিজের মতো করে ভাষাটা লিখে নিবে, অন্য ভাষা যদি তোমাদের মনে চায় এটা লিখে নিতে পারো। এখন আট ও ছয়ের লসাগু আমাদের বের করতে হবে। তো আট ও ছয়ের লসাগু আমরা যদি এইভাবে বের করতে চাই তবুও হবে।
সেটা কি? এই যে আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি, তাহলে হবে চার, এটা হবে তিন, আর যাচ্ছে না। লসাগু, অতএব লসাগু এই যে সবগুলো গুণ করতে হবে, ঠিক আছে? দুই গুণ চার গুণ তিন সমান তিন চারে বারো দুগুণ চব্বিশ। সুতরাং চব্বিশ মিনিট পর পর ঘন্টা দুটি একত্রে বাজে, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ মিনিট পর পরই এই ঘন্টা দুটি একত্রে বাজে। এখন যেহেতু দুপুর বারোটায় একত্রে বাজে, তাই আমরা এখন লিখতে পারি এইভাবে, যেহেতু দুপুর বারোটায় একত্রে বাজে, সুতরাং পরবর্তী পরবর্তীতে এক ঘন্টা দুটি লিখে, হ্যাঁ ভাষা সুন্দর করে আরো ভালো লাগবে। পরবর্তীতে ঘন্টা দুটি একত্রে বাজার সময় হলো, পরবর্তীতে একত্রে বাজার সময় হলো এই যে বারোটা চব্বিশ মিনিট, একবারে করে দিলাম, ঠিক আছে? কিছুই করতে হবে না, কারণ এটা ঘন্টা আছে, এটা মিনিট আছে, সো বারোটা চব্বিশ মিনিট আবার বাজবে। ওকে, এইটুকু লিখে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। নেক্সট নয় নম্বরটা লক্ষ্য করছো, আমার কাছে ছত্রিশ সেন্টিমিটার লম্বা ও চব্বিশ সেন্টিমিটার চওড়া একটি কাগজ আছে। আমি বর্গ আকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠাটি ঢাকতে চাই। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত? আসলে এখানে আমি আমাকেই প্রশ্ন করছি, তাই আমার মনে হয় না এই প্রশ্নটা ঠিক আছে, ওখানে তোমার লেখা হলে ভালো হতো। যে তোমার কাছে আছে তাহলে সবচেয়ে সম্ভাব্য বড় কাগজের বাহুর দৈর্ঘ্য কত সেটা আমাকে জানাও, ঠিক আছে? এরকম একজন আরেকজনকে প্রশ্ন করতে পারে। আমার কাছে আছে এত এত আমি সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বাহুর দৈর্ঘ্য কত, কেমন হয়েছে না? যাই, অঙ্কটা তো ঠিক আছে। হ্যাঁ, আমি আমাকে তো কেউ প্রশ্ন করে না, নিজেকে প্রশ্ন করে, সে সেটা হচ্ছে বিবেক, বিবেককে। আচ্ছা যাই হোক, এখানে সবচেয়ে সহজ ভাষা তোমরা প্রয়োগ করবে, কোনো কিছুই না। এখানে লেখা আছে যে, শেষ বাক্যটা একটু লক্ষ্য করো, সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত, ওই কথাটাই লিখে দাও। কিভাবে লেখো যে সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য হবে এই যে ছত্রিশ ও চব্বিশের গসাগু যত তত মিটার, যেহেতু বাহুর দৈর্ঘ্য চেয়েছে, সো সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বর্গটির বাহুর দৈর্ঘ্য, একটা বর্গ হবে, সেই বর্গটির বাহুর দৈর্ঘ্য হবে এত এত গসাগু যত তত সেমি, সেন্টিমিটার, মিটার না সরি সেমি। তাহলে আমরা এটার এখন গসাগু করতে পারি। আমি যদি গসাগু নির্ণয় করি ভাগ প্রক্রিয়া ইউক্লিডীয়, তাহলে কিন্তু বিষয়টা আরও সহজ হবে, ঠিক আছে? সেটা কি, সেই নিয়মটাও করে দিই আমি আজ। এই যে চব্বিশ দিয়ে ছত্রিশকে ভাগ, হ্যাঁ আচ্ছা চব্বিশ দিয়ে ছত্রিশকে যদি ভাগ দাও তাহলে একবার যাবে চব্বিশে কে চব্বিশ, চার আছে কত হলো ছয় পাবো দুই, আর এখানে থাকবে এক। এবার এই চব্বিশটা মানে যতক্ষণ ভাগ করা যাবে ততক্ষণ এইখানে কেটে নাও। বারো দিয়ে চব্বিশকে করলে বারো দুগুণ চব্বিশ মিলে গেল।
অতএব গ সাগু বারো। এই যে সর্বশেষ যে ভাজক থাকে সেটাই হচ্ছে এই প্রক্রিয়ার গসাগু। এটা তোমরা এইভাবেও করতে পারতে, সেটা কি ছত্রিশ আর চব্বিশ। এই গসাগুর বেলায় এমন একটি সংখ্যা চয়েস করতে হবে যেন দুটাকেই ভাগ যায়। তো যেহেতু দুটোই জোড় সংখ্যা, আপাতত দুই দ্বারা যাচ্ছে, আবারও দুটোই জোড় সংখ্যা দুই দ্বারা যাচ্ছে, কত ছয়। এবার তিন দ্বারা দুটাকেই যায়, দুটাকে যেতেই হবে কিন্তু, মানে যতগুলো থাকবে সবগুলোকেই যেতে হবে, এক কথা সবগুলোকে ভাগ যেতে হবে গসাগুর নিয়মে। তাহলে তিন তিরিকে নয়, তিন দুগুণ ছয়। এখন এই নিচেরগুলো বাদ দিয়ে যেগুলো সাইড দিয়ে লেখা হয়েছে, যেগুলো ভাজক, ঠিক আছে, এই ভাজকগুলো গুণ করতে হবে। তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, অতএব গসাগু বারো। সুতরাং গসাগু যেহেতু ভালো বারো, সুতরাং আমি বলেছিলাম যে গসাগু যত তত সেন্টিমিটার, সুতরাং বর্গটির বাহুর দৈর্ঘ্য, বর্গটির বাহুর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার। এখানে লক্ষণীয় বিষয় যে এইখানে যেন সেন্টিমিটার লেখো না, হ্যাঁ, কারণ গসাগু কত সেটা বের করেছি সংখ্যা, গসাগু লসাগু, তাই না? এখানে সেন্টিমিটার লিখবে না, ঠিক আছে। নেক্সট দশ নম্বরটা বলেছে সাত সেন্টিমিটার লম্বা ও পাঁচ সেন্টিমিটার চওড়া আয়তাকার টালিকে সাজিয়ে পাশে দেখানো ছবির মতো একটি ক্ষুদ্রতম বাহু বিশিষ্ট বর্গ তৈরি করতে চাইলে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে? যেহেতু এটা ক্ষুদ্রতম, সুতরাং এটা আবারও লসাগু করতে হবে। এর আগেরটি ছিল কিন্তু সবচেয়ে বড় কাগজ, আর সবচেয়ে বড়, সবচেয়ে বেশি, বৃহত্তম এগুলো হলে গসাগু, আর ক্ষুদ্রতম বা সবচেয়ে কম হলে এটা হবে লসাগু।
তাহলে আমরা এটা সহজ ভাষায় লিখতে পারি। সমাধান তো আমি একবারও লিখিনি, তোমরা প্রত্যেকবার লিখে নিও। সাত ও পাঁচ এর লসাগুই হবে নির্ণেয় দৈর্ঘ্য, ঠিক আছে, নির্ণেয় দৈর্ঘ্য। ওখানে যেহেতু বলেছে যে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে, তাহলে তার দৈর্ঘ্যটা কত হবে সেটা এত এত লসাগু। এখন সাত অঙ্কটাকে বড় করার জন্য এখন সাত ও পাঁচ এর লসাগু, এটাকে তো আর গুণ করা ভাগ করা যাচ্ছে না, সাত আর পাঁচ সব দুটো মৌলিক সংখ্যা, সো আমরা গুণ করে দেব, সমান সমান পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, অতএব পঁয়ত্রিশ সেন্টিমিটার। তার মানে আসলে এখানে এই পঁয়ত্রিশ সেন্টিমিটার এই বর্গের এক বাহুর দৈর্ঘ্য। মানে এখানে অঙ্কটা বোঝাতে চেয়েছে এইরকম যে একটা বড় বর্গ হয়ে যাবে যার এটাও পঁয়ত্রিশ মাপ, তাহলে এটাও পঁয়ত্রিশ হবে, এটাও পঁয়ত্রিশ হবে, এটাও পঁয়ত্রিশ হবে। আর ক্ষুদ্র ক্ষুদ্র এগুলা দেওয়া ছিল, ঠিক আছে, এগুলা ছোট ছোট দেওয়া ছিল, যার একটা হচ্ছে সাত আর একটা হচ্ছে পাঁচ, এরকম করে সম্পূর্ণটা নিয়ে এদিকেও পঁয়ত্রিশ হয়েছে, এদিকেও পঁয়ত্রিশ আর এদিকেও পঁয়ত্রিশ। অঙ্কটা বুঝতে হবে, তাই না? খালি অঙ্ক করলেই হবে না, তাই না? আশা করি বুঝতে পেরেছ। এবার আচ্ছা, এবারে নেক্সট লাস্ট একটি অঙ্ক, এগারো নম্বরটা লক্ষ্য করছো যে রাসেলের কাছে পঁয়তাল্লিশটা আপেল ও আঠারোটি কমলা আছে। রাসেল কোনো আপেল বা কমলা অবশিষ্ট না রেখে যত বেশি সম্ভব শিশুর মধ্যে এমন ভাগে ভাগ করে দিতে চায় যাতে প্রত্যেকে সমান সংখ্যক আপেল ও কমলা পায়। রাসেল কতজন শিশুর মাঝে এগুলো ভাগ করে দিতে পারবে এবং প্রত্যেক শিশু কতটি করে আপেল ও কমলা পাবে? তাহলে সবচেয়ে বেশি, এখানে লেখা আছে বেশি কথাটা, সুতরাং বুঝতে পারছি এটা গসাগু হবে।
আর সবচেয়ে বেশি হবে, কমটাকে তো দেওয়াই যায়, মাঝে মিডিয়াম দেওয়া যায়, কিন্তু সবচেয়ে বেশি কতজনের মধ্যে দেওয়া যাবে? যেমন মানে বিষয়টা হলো এরকম যে বিশটা আপেল আছে, বিশটি আপেল কেউ পাঁচটা করে দিলে চারজনকে দিতে পারবে, কেউ চারটা করে যদি দেয় তাহলে পাঁচজনকে দিতে পারবে, দুটো করে দিলে দশজন, একটি করে দিলে বিশ জনকে দিতে পারবে। কিন্তু বিষয়টা হলো এখানে পঁয়তাল্লিশ আর আঠারো এই দুটো সমঝোতা করে দিতে হবে, ঠিক আছে? এবং কোনোটা তো আর কাটাকাটি করা যাবে না, মানে অর্ধেক করা যাবে না ফলের, ঠিক আছে? গোটা গোটাই দিতে হবে সম্পূর্ণ। তো যাই হোক, আমরা শিশু সংখ্যা বের করব। পঁয়তাল্লিশ ও আঠারো এর গসাগুই হবে নির্ণেয় শিশুর সংখ্যা। এখন আমরা গসাগু করতে পারি ভাগ প্রক্রিয়া, সেটা কি লসাগুর নিয়ম অনুযায়ী এমন একটি অঙ্ক নাও যেন দুটাকে ভাগ যায় এমন সংখ্যা নাও। তো তিন নিতে পারি, তিন নিলে তিন পনেরো পঁয়তাল্লিশ আর তিন ছয় আঠারো, আবারও তিন নিতে পারি, তিন পাঁচা পনেরো, তিন দুগুণ ছয়, আর ভাগ যাচ্ছে না। সো এই যে ভাজকগুলো এগুলো হচ্ছে লসাগু। অতএব গসাগু, গসাগু লসাগু নয়, গসাগু তিন তিরিকে নয়, ঠিক আছে? এই যে এই পাশের যেগুলো দিয়ে ভাগ করলাম সেগুলো হচ্ছে গসাগু। সুতরাং কি বলছে, কতজন শিশুর মধ্যে ভাগ করে দিতে পারবে? সুতরাং নয় জন শিশুর মধ্যে ভাগ করে দিতে পারবে, ঠিক আছে? এখন ওখানে বলেছে প্রত্যেক শিশু কয়টা আপেল ও কমলা পাবে। যেহেতু আপেল সংখ্যা পঁয়তাল্লিশ, যেহেতু আপেলের সংখ্যা পঁয়তাল্লিশ এবং কমলার সংখ্যা আঠারো। অতএব প্রত্যেকে আপেল পাবে, প্রত্যেকে আপেল পাবে, এই যে আপেল কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাগ নয় টি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচটি। তারপরে এবং প্রত্যেকে কমলা পাবে, কমলা সংখ্যা আঠারো ভাগ নয়, যেহেতু নয়জন শিশু তার মানে নয় দুগুণ আঠারো, দুটি করে। ঠিক আছে, উত্তর লিখে দিবে। উত্তর আপেল পাবে পাঁচটি করে এবং কমলা পাবে, কমাল লিখেছি আমি, এবং কমলা পাবে দুটি করে। তাহলে এই ছিল আজকের ক্লাসটি ছিয়াশি পৃষ্ঠা। আশা করি চারটে অঙ্ক তোমরা খুব সুন্দরভাবে বুঝে গেছো। আগামী দিনে ইনশাল্লাহ সাধারণ ভগ্নাংশের অধ্যায় শুরু করা হবে। আহ এখানে খুব সুন্দর সুন্দর প্রতীকের সাহায্যে অঙ্ক রয়েছে, ভগ্নাংশের অঙ্ক খুব ভালোভাবে তুলে ধরা হবে এবং এই ভিডিও শেষে এই স্ক্রিনেও তোমরা তা দেখতে পাবে। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।